আশা করি সকলে ভালো আছো। আমি guidance coaching centre এর সায়েন্স বিভাগের শিক্ষক পার্থ স্যার। আজকেও আমি এই ভিডিওতে আমাদের guidance coaching centre এর পক্ষ থেকে নেওয়া যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তার দ্বিতীয় দিনের কিছু দৃশ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আজকে আমরা একটা নতুন নিয়ম তৈরি করেছি, যে সমস্ত ছাত্রছাত্রী ব্যাগ নিয়ে এসেছিল তারা তাদের ব্যাগ বাইরে রেখে পরীক্ষাতে বসবে। কারণটা আশা করি তোমরা বুঝতে পারছো। অন্যান্য দিনের মতোই আজকেও এখানে শান্তিরাম স্যার আমাদের অফিসিয়াল কাজে ব্যস্ত রয়েছেন ও ছেলেমেয়েরা তাদের পরীক্ষা খুব মনোযোগ সহকারে দিচ্ছে। আজকে আমরা ক্লাস ফাইভের ম্যাথ, সেভেনের হিস্ট্রি, এইটের হিস্ট্রি ও নাইনের বাংলা পরীক্ষা নিচ্ছি। ক্লাস টেনের যেহেতু সামনে টেস্ট রয়েছে তাই তাদের পরীক্ষাটা আমরা অফ করলাম। প্রথম দিন পরীক্ষা নিয়েছি, কিন্তু আজ থেকে তাদের ক্লাস চলছে। যেরকমভাবে তাদের কন্টিনিউ ক্লাস হতো সেরকমভাবে তারা কিন্তু ক্লাস করছে আজকেও। আর ইলেভেন টুয়েলভেরও আমাদের ক্লাস চলছে, তাদেরও পরীক্ষা কিন্তু নেই। তাদের সামনাসামনি যেহেতু টেস্ট পরীক্ষা বা সেমিস্টার পরীক্ষাগুলো রয়েছে তাই তাদের পরীক্ষা আমরা কিন্তু এখন নিইনি। এখানে আমরা ক্লাস ফাইভ টু নাইন এই যে পাঁচটা ক্লাস রয়েছে তাদের এই পরীক্ষা নিচ্ছি। এরপর এই পরীক্ষার পরে তাদের স্কুলে যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সেটা শুরু হবে, যেখানে তারা এই পরীক্ষার মাধ্যমে যে একটা ভিত তৈরি হবে সেটার সাহায্যে কিন্তু তারা সেখানে ভালো একটি ফল নিয়ে আসতে পারবে। তাই আমরা এই পরীক্ষাটি তাদের যে অ্যানুয়াল পরীক্ষা তার আগেই আমরা কিন্তু নিয়ে থাকি। আজকে আমরা আগা আগের দিন যেভাবে সিট অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল সেভাবেই সিট অ্যারেঞ্জমেন্ট করেছি, কিন্তু একটু সামান্য পরিবর্তন করা হয়েছে। কারণ আগের দিন যে সমস্ত ছেলেমেয়েরা হয়তো রুমে ছিল তাদেরকে বারান্দাতে, যারা বারান্দাতে ছিল তারা রুমে, এইভাবে আমরা কিন্তু সিট অ্যারেঞ্জমেন্ট করেছি। অর্থাৎ হয়ে একটা ফাইভ সেভেন এইট নাইন এইভাবে নাইন সেভেন ফাইভ এইট এইভাবে আমরা সিট অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে কিন্তু সমস্ত ছাত্রছাত্রীদেরকে তাদের যথাযথ স্থানে বসিয়েছি। কিন্তু আজকে তাদের সঙ্গে একটি অন্যায় কাজ করেছি আমরা, কারণ তাদের যে ব্যাগগুলো রয়েছে ব্যাগের মধ্যে খাতা এবং বই ছিল সেগুলো আমরা বাইরে রেখে নিয়েছি, যার ফলস্বরূপ তারা আজকে খুবই মনোযোগ সহকারে কিন্তু পরীক্ষা দিচ্ছে। যদিও পরীক্ষাতে খাতা বই নিয়ে আসাটা উচিত নয়, কিন্তু এই জিনিসটা সকল ছাত্রছাত্রীর মধ্যে ছিল না। আজ থেকে আমরা সেটা তৈরি করার চেষ্টা করছি যাতে তারা পরবর্তী ক্ষেত্রে খাতা বইয়ের যে খাতা বই দেখে যে করার প্রবণতাটা জন্মেছিল সেটা যাতে না আসে। এখানে আমাদের ক্লাস নাইনের কিছু ছেলেমেয়ের প্রবলেম হয়েছে, তাই সুচান স্যার তাদেরকে কোয়েশ্চেনের যে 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 জায়গাতেও তাদের প্রবলেম হয়েছে সেগুলো একটু বুঝিয়ে দিচ্ছে। সুচান স্যার আমাদের বাংলার শিক্ষক, তিনি নাইনের ছেলেমেয়েদের যে সমস্ত জায়গাতে হয়তো প্রবলেম রয়েছে সে সমস্ত জায়গাগুলো একটু বুঝিয়ে দিচ্ছে। এখানে আমাদের ক্লাস নাইনের একটা মেয়ে বাংলা পরীক্ষা রয়েছে, সে খুব মনোযোগ সহকারে তার যে বাংলা বিষয়ের প্রবন্ধ রচনা রয়েছে বা লং কোয়েশ্চেন, সেই কোয়েশ্চেনের কিন্তু সলিউশন সমাধান সে করছে এবং সে তার মাথাতে যেটুকু রয়েছে সেটুকু কিন্তু সে খাতার মধ্যে তুলে ধরার চেষ্টা করছে। এখানেও ছেলেমেয়েরা তারা পরীক্ষা দিচ্ছে, কিন্তু কিছু কিছু ছেলে মেয়ে আছে যারা হয়তো খুব বদমাইশি করছে, তার জন্য আমাদের শান্তিরাম স্যার তিনি একবার রাউন্ড দিয়ে এলো, অফিসিয়াল কাজ ছেড়ে তিনি রাউন্ড দিয়ে এলো যাতে কেউ গোলমাল না করে, তার জন্যে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এটা আমাদের কোচিং সেন্টারের অ্যাডভার্টাইজমেন্ট। এখানে আমাদের যোগাযোগ নম্বর দেওয়া আছে। ডিসেম্বর থেকে আমাদের নতুন সেশন চালু হচ্ছে। যদি তোমরা কেউ যারা ভিডিওটি দেখছো সামনাসামনি যদি কোনো ছাত্রছাত্রী থেকে থাকো তাহলে অবশ্যই কোচিং সেন্টারে কিন্তু ভর্তি হতে পারো।